৩রা জুলাই বুধবার ২০২৪ সাল পূর্ব লন্ডনের অভিজাত একটি রেস্টুরেন্টে অত্যন্ত আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে যুক্তরাজ্য সর্বপ্রথম সংগঠিত শরীয়তপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের বার্ষিক সাধারণ সভা ও ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে আমাদের 3STVর প্রতিনিধি জাহাঙ্গীর আলম শিকদারের প্রতিবেদনে। পড়ছি আমি রিনা দাস। বিপুল সংখ্যক শরীয়তপুরবাসীর উপস্থিতিতে দুইটি পর্বে সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব রফিকুল্লাহ মুন্সির সভাপতিত্বে সদ্য সাবেক সফল সাধারণ সম্পাদক সঞ্জিত ঘোষের উপস্থাপনায় প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ মহসিন উদ্দিনের শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠান হয়।
আমরা যারা এখানে আছে সবাই এই সমিতির কর্ণধার আমি মনে করি।
তো আজকে একটা সুন্দর এই পরিবেশে সুন্দর একটা নতুন কমিটি উপহার দিবে এই আশা ব্যক্ত করি আমি আমার বিদায় নিচ্ছি।
দোস্ত, খুব বিপদে আছি, একটু হেল্প করবি না? মানে বাবা হঠাৎ স্ট্রোক করে হসপিটাল আছে, তো টাকা পাঠানো খুব দরকার।
নেট মানি ট্রান্সফার আছে না?
মোবাইল অ্যাপের মাধ্যমে দেশে এখন সহজেই টাকা পাঠানো যায়।
ও বন্ধু, বাঁচালি।
নেক মানি আরও এক ধাপ এগিয়ে গ্রাহকদের জন্য নিয়ে এলো মোবাইল অ্যাপ। যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে ঘরে বসেই আপনার প্রিয়জনের কাছে টাকা পাঠান নিমিষেই। নেক মানির সম্মানিত পরিচালকদের দক্ষ ব্যবস্থাপনায় পরিচালিত আপনার কষ্টার্জিত টাকা বৈধ পথে পাঠিয়ে দেশ, জাতি ও নিজেকে উপকৃত করুন।
এছাড়া বক্তব্য রাখেন অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলের অন্যতম সদস্য জনাব নাসির উদ্দিন মাতবর, রমিজউদ্দিন ব্যাপারী, সেলিম ব্যাপারী, দেলোয়ার হোসেন মঞ্জু ব্যাপারী,
মাসুদ সর্দার
এবং বিশেষ অতিথি জনাব জহিরুল ইসলাম, আব্দুল মান্নান হাওলাদার, হ্যাপি খান, তরুণ সর্দার, মোহাম্মদ শাহজাহান ফকির, আকবর শিকদার এবং বিশিষ্ট ব্যবসায়ী ও সামাজিক ব্যক্তিত্ব মোহাম্মদ মোক্তার হোসেন মাতবর। বক্তব্য রাখেন নুরুল আমিন হাওলাদার, মাহমুদ হোসেন, ফকির আল মামুন, হেমায়তুল্লাহ বাবলু, রিঙ্কু খান, মোহাম্মদ আতিক, মোহাম্মদ দেলোয়ার, আলম শিকদার, গনি ব্যাপারী, হাশেম ব্যাপারী, সালাম খান সহ আরও অনেকে। এরপর দ্বিতীয় পর্বে সকল উপদেষ্টা মণ্ডলীর অত্যন্ত সুন্দর দিক নির্দেশনায় এবং উপস্থিত শরীয়তপুরবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও মতামতের ভিত্তিতে আক্তার হোসেন বাচ্চুকে সভাপতি।
আমি আপনাদের কাছে প্রথমেই আমার একটা রিকোয়েস্ট, অনুরোধ, যেহেতু আমাকে নতুন করে এরা অনেক চেষ্টার বিনিময়ে নতুন করে আমাদের বানাইছে, আমাদের তাদের সম্মান রাখতে পারি এবং আমাদের শরীয়তপুরের সাতরা থানার লোকজন যেখানে যা সাংগঠনিক লোকজন আছে এই ভাই বোনদের নিয়ে আমরা যে ঐক্যভাবে অনেক সুন্দরভাবে ভালো কিছু করতে পারি, এই জন্যে এই অনুরোধই আপনাদের কাছে আমার রইল।
মোহাম্মদ মুজিবুর রহমানকে সিনিয়র সহসভাপতি,
আসসালামু আলাইকুম। আজকের এই শরীয়তপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় ভাইয়েরা শরীয়তপুরবাসী, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে কমিটি আমাদের উপদেষ্টারা যেই দিছে আমাদের আসলে মেনে নিতে হয়, যদি আমাদের শরীয়তপুর সমিতিকে সামনের দিকে আগায় নিতে হয়।
আহমেদ রাজু বাবুলকে সাধারণ সম্পাদক,
যখন প্রথম আসছি 2017 সালে, তখন থেকেই আমি জানি আমার সভাপতি ছিল সফল সভাপতি জনাব, প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মহসিন ভাই, আমি ছিলাম ওই কমিটির সাংগঠনিক সম্পাদক। সেখান থেকে আজ পর্যন্ত এই কমিটিতে আছি এবং ভবিষ্যতেও থাকতে চাই। আপনাদের সকলের সাহায্য সহযোগিতা পেলে অবশ্যই আমরা এই ইউকের মাটিতে এই কমিটিকে এমন একটি জায়গায় আমরা নিয়ে যেতে চাই যেটা দৃষ্টান্তমূলক হয়ে থাকবে এবং আমরা প্রমাণ করে দিতে চাই। বিশেষ করে আমরা যারা এখানে আছি, আমাদের মাঝে অনেক সফল ছাত্রনেতা এবং অনেক সামাজিক ব্যক্তিত্ব, অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, যাদের সাহায্য সহযোগিতা পেলে আমরা অবশ্যই এই কমিটিকে এমন একটা জায়গায় নিয়ে যাব। আপনারা আজকে যে সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্ত আপনারা ভুল করেননি, এটা আমরা প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ।
মোহাম্মদ আনসার আলীকে সাংগঠনিক সম্পাদক,
যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকের এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, তারা আমাদেরকে যে দায়িত্ব অর্পণ করেছে, আমরা শরীয়তপুরবাসী সবাইকে সাথে নিয়ে আপ্রাণ চেষ্টা করব সবার মঙ্গলের জন্যে।
জনাব হাকিম শিকদারকে অর্থ বিষয়ক সম্পাদক করে আগামী 2024 থেকে 2026 সালের পর্যন্ত আংশিক নতুন কার্যকরী কমিটি ঘোষণা করেন
আসসালামু আলাইকুম। শরীয়তপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন UK আজকের এই সাধারণ সভার যে আমাদের উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য সফল হয়েছে। ধন্যবাদ জানাই আমাদের উপদেষ্টা মণ্ডলী সকলকে।
এবং এক মাসের মধ্যে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করার নির্দেশনাবলী প্রদান করেন। প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব রাফিক উল্লাহ মুন্সি উপদেষ্টা পরিষদ এবং উপস্থিত সকল শরীয়তপুরবাসীকে ধন্যবাদ জানিয়ে সকলের পক্ষ থেকে নবনির্বাচিত কার্যকরী কমিটিকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে তাদের সফলতা কামনা করে সভার সমাপ্তি ঘোষণা করেন।
অ্যাকাউন্টেন্সি ও ব্যবসা সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে চিন্তিত? ভাবনা নেই, আছে রাব্বির অ্যান্ড কো অ্যাকাউন্টেন্টস। আমরা accountancy, tax return, annual return, VAT return, account preparation, mini cab driver, company formation সহ যে কোনো ধরনের ব্যবসায়ী প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট সংক্রান্ত বিভিন্ন সমস্যা 100% সমাধান দিয়ে থাকি অভিজ্ঞতা ও দক্ষতার সাথে। আমাদের ঠিকানা
442 Green Street, London E13 9DB.
দ্বিতীয় অধিবেশনের নবনির্বাচিত সভাপতি আক্তার হোসেন বাচ্চু ব্যাপারী, সিনিয়র সহসভাপতি মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক আহমেদ রাজু বাবুল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনসার আলী, কোষাধ্যক্ষ হাকিম শিকদার তাদের বক্তব্যে সম্মানিত উপদেষ্টা মণ্ডলী এবং উপস্থিত সকল শরীয়তপুরবাসীর প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে সকলে সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে আগামীতে একসাথে সবাইকে নিয়ে সুন্দর একটি শরীয়তপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।